মহাজন কি বলছেন? জয় রে, জয় রে গৌরা। বুঝতে পারছেন?
জয় রে জয় রে গৌর, দুইবার কথাটা বলছি। কেন দুইবার বললেন? ভগবান আজ যে জয় ছিনিয়ে গিয়েছিল, এই জয় নিয়ে ভগবান আসছে। বুঝতে পারছেন? জয় রে জয় রে গৌরা, শ্রী শচীনন্দন, শচীর নন্দন গৌরাচার, শচীমা অত্যন্ত কষ্ট করে ভগবান গৌর হরিকে পেয়েছে। জগৎজনকে জানিয়ে দিয়েছে, যারা ভগবান স্বরূপ সন্তান পাবেন তাদেরই পিতৃকুল মাতৃকুল ধন্য হয়ে যাবে। সেই সন্তান কবে হবে? যখন পিতা এবং মাতা রাধা গোবিন্দের নাম নিয়ে সেই পুত্র এবং কন্যা সন্তান পৃথিবীতে আসবে। রাধা গোবিন্দের নাম নিয়ে যখন পুত্র সন্তান আসবে পৃথিবীতে, সেই সন্তান কোনোদিন পিতা মাতার নয়নে ধুলো দিয়ে চলে যাবে। তার সাক্ষ্যকে আমার শচী। তাই বলছে জয় দাও জয় দাও
জয় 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 জয়
জয় দাও জয় দাও, এবার মঙ্গল হবে, আর মঙ্গল হবে, সর্বমঙ্গল দূরে যাবে, মঙ্গল হবে।
জয় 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 জয়, মঙ্গল হবে, মঙ্গল হবে, মঙ্গল দূরে যাবে, মঙ্গল হবে।
আয় জয় কেন দিব না, আয় জয় কেন দিব না,
জয় কেন দিব না, জয় কেন দিব না,
যার জন্য ববে এলাম জয় কেন দিব না,
যার জন্য ববে এলাম জয় কেন দিব না,
আরে যার জন্য ববে এলাম জয় কেন দিব না,
আমরা যার জন্য ববে এলাম জয় কেন দিব না।
জয় দাও জয় দাও জয় দাও জয় দাও, ভগবানের গুণধামে যারা আসবেন মায়েরা, মায়েরা বদন ভরে উলুধ্বনি দিবে। মায়েরা উলুধ্বনি দেন, কিন্তু মেয়েরা উলুধ্বনি দিচ্ছে না।
কেন মায়েরা উলুধ্বনি দেওয়া শিখাবেন মেয়েদেরকে? ওই দেখেন অধিকাংশ মেয়েরা উলুধ্বনি দিচ্ছে না। কেন মায়েরা শিখাননি উলুধ্বনি কি করে দিতে হয়? আর আমরা তো জানি মায়ের জাত মানে উলুধ্বনি।
হরি বল
মায়েরা তো উলুধ্বনি দেন, সব মায়েরা মেয়েরা মিলে,
হরি বল হরি বল হরি বল।
আর বাবারা আর ভাইয়েরা মিলে একটা উলুধ্বনি দেন।
হরি বল হরি বল হরি বল হরি বল।
বুঝতে পারছেন কেমন হলো উলুধ্বনিটা?
পিছে পিছে।
ভগবান না এসে পারবেন? আসবে। মায়েরা যত গীতা পাঠে ভাগবত পাঠে যাবেন, ভাইয়েরা বাবারা ছোট ছোট মনিরা ছোট মনিরা গীতা পাঠক কীর্তন করবে, উলুধ্বনি দিবেন বদন ভরে। যখন গীতা পাঠক দেখবেন পাঠ করছেন, পাঠ করে হাত নাড়িয়ে দেখবেন বলবেন জয় গৌর হরি হরি বল, তখনই আপনি উলুধ্বনি দিবেন।
আরে ভাই ফুল বালা যাইতো তো না।
আর কীর্তনিয়ার যখন কীর্তন করবে, যখন গৌর গৌর বলে ধুমালি দিবে প্রতিটা পদে, তখনই মায়ের দরকার যেন বলতে না হয়, উলুধ্বনি দিবে। আর বাবারা ভাইয়েরা হরিধ্বনি দিবে।
হরি হরি বল হরি বল।
এটা হলো আপনার আমার কাজ। ভজন তো উলুধ্বনিতে ভগবানকে কাছে চলে আসেন। উলুধ্বনিতে কি উচ্চারণ হয়? ওম কথা উচ্চারণ। বুঝতে পারছেন? সেই কথাগুলো মনে রাখবেন। কীর্তনে আসলে পরে কিন্তু আপনার ভজন উলুধ্বনি, আর বাবাদের হরিধ্বনি। তাই বলছেন জয় রে জয় রে গৌরা শ্রী শচীনন্দন মঙ্গল নটন সুতা। ভগবান তিন রকমের কীর্তন করতেন, উচ্চাঙ্গে, নীরবে, দেহকানাকে হিল্লুল দিয়ে। আপনি আমি কিন্তু তিন প্রকার কীর্তনই করছি।
আহা
আগামীতে যে শ্রীনাম হবে দেখবেন উচ্চাঙ্গের রাগ টানবে তারা, দেহকানাকে হিল্লুল দিবে, আবার নৃত্য করবে, আবার কি করবে, আবার দেখবেন হিল্লুল দিচ্ছে তো দেহকানাকে নাচাচ্ছে, নৃত্য করছে, আর রাগ টানছে উচ্চাঙ্গে, উচ্চাঙ্গে আবার নীরবে।
ও তো ওই যে লাইট জ্বলে, এ লাইট বাসর মাঝে বাসর সাইডে ও লাইট বাস দিয়ে ঘুরে রাখবে, মাথা তুলিস না তা। ধর ভিডিও চলে, ভিডিও ধর ধর, তুই মোবাইল ধরতে, মোবাইল ধরতে নৌবা মোবাইল ধইরা
ওই যে দেখবেন সাধুগুরু বৈষ্ণবরা
উপরে তুল,
কাপড়ের মধ্যে মালা নিয়ে জপ করে,
ওলা ধরে ওই ধর।
এটা নীরবে গোপন ভজন। এই ভজনটা কিন্তু বাবা সাবধান, যদি মালা নিয়ে ভজন করেন তাহলে যত্রতত্র করতে পারবেন না। বৃহৎ পরাশর সংহিতা বর্ণনা করছে, এটা আমার বর্ণনা নয়। নক্রমান্য অসন্ন চ ন জল্পনা ন কল্পনা পাপবৃত্ত। আপনি জপ করছেন, জল্পনা কল্পনা করছেন, অন্যদিকে গল্প করছেন, হবে না। বৃহৎ পরাশর সংহিতা খুলবেন, কূর্ম পুরাণ তাও বর্ণনা করছে। দেখবেন আপনার আমার মধ্যে কিছু কিছু আছেন মায়েরা মালা নিয়ে কি করছেন, জপ করছেন তো, আর বাম হাত দিয়ে বলছেন, মালার চুলার থেকে টাকা দিচ্ছেন, দিয়ে বলছেন ঝিঙ্গার কেজি হতো, বেগুনের কেজি হতো। আপনি একটা মাইন্ড নিয়ে সেট করছেন, এদিকে আবার টাকাও দিচ্ছেন, জপও করছেন, কিভাবে হলো? তাই বৃহৎ পরাশর সংহিতায় বলছেন একই সাথে দুইটি কাজ করবেন না। এটা গোপন ভোজন। আপনি ভগবানের মন্দিরে বসে আপনি 4 মালা লন, 8 মালা লন, 10 মালা লন, 16 মালা লন নিয়ে আপনি কর্তব্যে যাবেন। এরপরে যদি আপনি সুযোগ পান আবার করতে, আবার করুন। নির্ধারিত স্থানে করতে হবে, খোলা আকাশের নিচে করা যাবে না। মালাটা নিয়ে এইভাবে ঝুলিয়ে ঝুলিয়ে যাওয়া যাবে না, মালা থাকবে বক্ষের নিচে। এটা আমার কথা নয়, আপনার আমার সাধু ভাইকে জিজ্ঞেস করেন, ওই যে আমার সাধু ভাই আছে, এই সাধু ভাই তো মালা নিয়ে আসতে পারতেন এখানে, মালা জপ করলেন, কীর্তন শ্রবণ করলেন, হবে না। আপনি মালা জপ করছেন আর কীর্তন শ্রবণ করছেন, এক মাইন্ডসেটে কয়টা কাজ হবে? বলছেন অপরাধ, এগুলো করবেন। আপনি গোপন বলছেন, ওই কথাই ওই পদে বলছেন। মহাপ্রভু নীরবে কীর্তন করছেন উচ্চাঙ্গে আর দেহখানাকে ইল্লুল দিয়ে। নীরবে মানে গোপনে, এটা হলো গোপন ভোজন। আপনি মন্দিরে করবেন, আপনার বাসার যে মন্দির আছে মন্দিরে করবেন, 16 মালা 32 মালা যতটা মালা পারেন নিয়ে গ্রন্থি নিয়ে জপ করে আপনি আর কাজে যাবেন। এই জন্য বাজারে গিয়ে বলবেন বেগুনের কেজি কত আর হাতে মালা, এটা কোন ধরনের কথা বাবা বলুন? যদি পূর্ণাদিন সময় পাই সেই কথাগুলো বলব। এগুলো করবেন, এগুলো করলে অপরাধ, আপনি হিতে বিপরীত হয়ে যাবে। আপনি করুন, আপনার তো নির্ধারিত স্থান আছে, স্থানে বসে করুন। এই জন্য আমি কাউকে ঘৃণার চোখে বলিনি, কিন্তু আপনারা কমা সুন্দর হৃদয়ে দেখবেন আমাকে। আমি কোনো সাধুগুরু বৈষ্ণবদেরকে ঘৃণা করিনি। আপনি মালা নিলেন, মালাটা আঁটুর নিচে এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে গেলেন বাজারে, এটা কি হলো? কি করে হলো বাবা বলুন?
কারণ এটা তো মালা, এটা তো গুরুদেবের কি করে দিয়েছেন, ভজন করে দিয়েছেন, সাধন ভজনের প্রণালী। তাই এই জিনিসগুলো বৃহৎ পরাশর সংহিতায় বলছে, খোলা আকাশের নিচে জল্পনা কল্পনা করে আর বাম গালে ফান নিলেন আর মালাও নিলেন, আর ফানের কি জলসা পড়ল দুইও কি মুখের লাগাম দিয়ে, আর মালাও নিলেন। হলো বাবা, তা কোন ধরনের নিলেন? এখান থেকে আমরা চলে আসতে হবে। আর কি করছেন জানেন? টেলিভিশন দেখছেন। আমি বহুত মায়েদেরকে দেখি, বাবাদেরকে পাইনি। টেলিভিশন দেখছেন, স্টার জলসা, জি বাংলা, আর মায়েদের হাতে মালা। ছন্দটা মিলছে কিন্তু, স্টার বাংলা, জি বাংলা, মায়েদের হাতে মালা। হবে না, হবে না। আপনি স্টার জলসা জি বাংলা দেখছেন, নাটক দেখছেন, আর মালা জপ করছেন। আমি আমার ছোট বোনকে বলেছিলাম, আমার ছোট বোন মালা নিয়ে স্টার জলসা দেখছি। আমি বললাম, শোনো, তোমার অপরাধ হচ্ছে, মালাতে তুমি অবমাননা করছো, ভগবানের নাম অবমাননা করছো, আর ওই নয়ন দ্বারা স্টার জলসা দেখছো। তোমার তিনটা অবমাননা হয়েছে, একটা কাজও হবে না। তুমি জিরোর মধ্যে আছো, হিরো নয়, zero zero. +1 -1 কাটাকাটি করলে জিরো থাকে, ওই জিরোর মধ্যে তুমি আছো। তুমি তো মনে মনে ভাবছো আমি মালা জপ করছি, আমার পাপ তাপ সব বিসর্জন হয়ে যাবে, না, আরো পরিপূর্ণ হয়ে আসবে। এই অভ্যাসটা করো, বুঝতে পারছি? তাই এখন অনেকগুলো সময়ের দরকার, এগুলো বলতে হবে। আর আমার ওই দাদা গোসাই কি বলবে, ওই দাদা গোসাই সঙ্গ করবে, দেখবেন রত্ন পাবে। সঙ্গ করবেন না, রত্ন পাবেন না। সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করবেন, ভক্ত সঙ্গ করবেন, রত্ন পাবেন। রত্ন বলতে বাবা হীরামণি মুক্তা নয়, স্বর্ণ নয়, অর্থাৎ গৌর প্রেমের রত্ন। তাই গৌরকে জয় দিবেন কি করে? আজ কীর্তন আনন্দে অগ শ্রীবাস রামানন্দে।
একবার মুকুন্দ বাসু গুণ গান রে, মুকুন্দ বাসু গুণ গান রে। এই মুকুন্দ আর বাসুদেব দত্ত, তারা দুই ভাই। এই কথাগুলো কোন গ্রন্থে বলা হয়েছে? কবি কর্ণপুর একটা গ্রন্থ লিখেছেন, গৌরগণের দেশ দীপিকা গ্রন্থ। এই গ্রন্থে বলছেন মুকুন্দ পূর্বলীলার মধুকণ্ঠ আর বাসুদেব দত্ত পূর্বলীলার মধুব্রত। তারা দুই ভাই মহাপ্রভুর সেবক। তাদের বাড়ি কোথায় গৌরলীলায়? কক্সবাজার যাবেন ট্রেনে, গিয়ে পুটিয়া থানায় নামবেন, নেমে বলবেন আমি সনহরা গ্রামে যাব। এই পুটিয়া থানা থেকে 7 কিলো দূর। পুটিয়া থানা গেলে সনহরা গ্রাম 7 কিলো দূর। গিয়ে বলবেন আমি মুকুন্দ দত্ত বাসুদেব দত্তের বাড়িতে যাব, আপনাকে অটো করে নিয়ে যাবে। কত টাকা আপনারা খরচ করেন কত দিকে, এই মুকুন্দ বাসুদেব দত্তের বাড়িতে গিয়ে একবার দুলায় গড়া গড়ি দিবে, একবার গড়ি তোমরা একবার দুলায় গড়া গড়ি দিবে, একবার গৌরা আগৌর বলে একবার দুলায় গড়া গড়ি দিবে, একবার এবার মুকুন্দ বাসুদেবের মতো দুলায় গদা ধরি।
দিবে।
হরে মুকুন্দ
বাসুদত্তের
একবার
অগ মুকুন্দ বাসুদত্তের মতো ধুলায় গদা গলি দিবে।
হরে মুকুন্দ বাসুদত্তর মতো একবার
তাদের হৃদয়ে গৌরাঙ্গ নিয়েছে রে, তাদের হৃদয়ে গৌরাঙ্গ বসাইছে রে,
হৃদয়ে গৌরাঙ্গ বসাইছে রে।
বসাইছে নয়ন জলে বেশে বেশে তাদের হৃদয়ে গৌরাঙ্গ বসাইছে রে।
হরে নয়ন জলে বসে বসে তাদের হৃদয়ে গৌরাঙ্গ বসাইছে রে।
আর নিতাই বলে তাদের হৃদয়ে গৌরাঙ্গ রেখেছে রে।
নিতাই বলে
আমি কবে সেই গৌর চিনিব, কবে গৌর বলি আমি কবে গৌর চিনিব। অগনিতাই গৌর হৃদয়ে রাখবো, আমি গৌর হবে চিনিব।
হৃদয়ে রাখিব আমি কবে গৌরী
বলি এমন দিন আমার হবে হবে গো,
হবে হবে গো।
আমার এই হৃদয়ে আমি গৌর বসাবো, বলি এমন দিন আমার হবে হবে গো।
আমার গৌরী বসাবো বলি এমন দিন
বলি গনার দিন আমার ফুরিয়ে গেল,
ঘুরিয়ে গেল
বলি গনার দিন আমার ফুরিয়ে গেল।
ভবনী গণার দিন আমার ঘুরিয়ে গেল।
নিতাই গৌর আমি হিয়ায় না রাখিল, গনার দিন আমার ফুরিয়ে গেল।
আহা আমার
আহা,
গণার দিন আমার ঘুরিয়ে গেল।
নিতাই গৌর আমায় হিয়ায় না বসিল, গনার দিন আমার ফুরিয়ে গেল। আমার গনার দিন ফুরাই অগ সেই দিনের আর আমার হয়দিনই বাকি, আমার হয়নি অগ সেই দিনের কয়দিন বাকি। আমি নিতাই গৌর হবে হৃদয়ে রাখব, আমার সেই দিন কয়দিনই বাকি, আমার সেই দিন আমার যাই দিন আর ফিরে আসে না,
আমার
যাই দিন ফিরে আসে না।
ফিরে আসে না।
একদিন নিতাই গৌর তুমি চিনলে না রে, যাই দিন আর ফিরে আসে না,
আমার নিতাই
চিনলে না রে যাই
ফিরে আসে না।
তুমি নিতাই গৌর চিনলে না রে, তোমার যাই দিন আর ফিরে পাবে না।
তুমি নিতাই
তোমার যায় তোমার গনার দিন ফুরিয়ে গেল।
ও তোমার গনার দিন ফুরিয়ে গেল।
অত শেষের দিনের উপায় করিলে কি, তোমার গনার দিন ফুরিয়ে গেল।
ওরে শেষের দিনের উপায় ওরে করিলে কি, তোমার গনার দিন ফুরিয়ে গেল।
তোমার শেষের দিনের উপায় তুমি করিলে কি, তোমার গনার দিন ফুরিয়ে গেল।
ও তোমার শেষের দিন ওরে করিলে কি, গনার দিন ফুরিয়ে গেল।
তোমার হৃদয় আসনে গৌর বসালে না,
ও তোমার হৃদয় আসনে গৌরী বসালে না,
গৌর অনেক বসিয়ে গৌর নয়ন বলে কাঁদিলে না। তোমার হৃদয় আসনে গৌর বসালে না, বসিয়ে গৌর তুমি কাঁদিলে না।
অনেক তোমার হৃদয় বসালে না,
হৃদয় আসনে গৌর বসালে না,
গৌর বসালে না,
বসিয়ে গৌর কাঁদিলে না, হৃদয় আসনে বসালে না।
বসিয়ে
এই মুকুন্দ দত্ত।